নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। আজকে মায়ের শরীরটা খুব খারাপ করেছে গো। চলো মা বসছে, যাই। মা মায়ের শরীর খুব খারাপ করেছে। যখন শরীর আজকে তাও উঠেছে, অন্য সময় শরীরটা খারাপ করলে শুয়ে পড়ে, উঠতেই পারে না বিছানা থেকে। এই যে হাতটা ফোলা আছে না, ওটায় খুব যন্ত্রণা হয়, তারপরে হচ্ছে যে লাল হয়ে যায়, তারপর আস্তে আস্তে কালো হয়ে যায়, খুব যন্ত্রণা হয় মায়ের। শরীরটা খুব খারাপ মায়ের। চলো মা চা খেয়ে নি।
হ্যাঁ নে, চাটা খেয়ে নি।
মার শরীর ভীষণ খারাপ। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। বললাম দাও রান্নাটা আমি করি, তোমার শরীরটা ভালো না, কথা শুনলই না।
না না, আমি করছি, তুই যা তো। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, শরীরটা ভালো না কি হবে, কিচ্ছু হবে না,
বলছি কথা শুনছে না।
যা তো। এক্ষুনি হয়ে যাবে রান্না। রান্না করে না, আমার জন্য সাবান জল রাখতে হবে না, আমি এমনি কাপড় ধুয়ে আর শুয়ে পড়বো চান করে। গা হাত পায়ে সাবান জল কিছু।
শরীর খুব খারাপ করেছে মা, একদম শুয়ে পড়ে এবারে, তাও উঠে রান্না করছে, অন্যান্য বারে পুরো শুয়ে পড়ে, উঠতেই পারে না একদম। যে আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর ওই মা বসে রয়েছে, মায়ের শরীরটা ভালো নেই একদম, হাতের পাতাটা ফুলেছে। মা দেখাও, লাল হয়ে গেছে হাতের পাতাটা, জানি না তোমরা বুঝতে পারবে কি না, হাতের পাতাটা লাল হয়ে গিয়ে ওরমই হয় মার, পুরো হাতটা হয়, এবারে শুধু হাতের পাতাটা হয়েছে, হয়ে আর খুব যন্ত্রণা হচ্ছে।
এই যে লাল হয়ে গেছে।
আমি বললাম আমি রান্না করি, বললো না, নিজেই রান্না করলো। আর কি বলবো।
অফিসে যাবি, এ যাবি আবার করে।
দেখো মা কি রান্না করেছে, এই যে ভাত আর এই মাছের মাথা দিয়ে উচ্ছে আলুর তরকারি, আর চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে তরকারি, আর মাছের লেজাটায় রাত্রিরে কুকুরটাকে দেবো, ডগিটাকে দেবো, ওই জন্য। চলো খেতে বসি। আর মার শরীর ভালো না থাকলে মনটাও ভালো লাগে না। আজকে চা আমি বসিয়েছি, মার শরীরটা ভালো নেই, ওই জন্য আমি যে অফিস থেকে এলাম, এসে এই চাটা বসালাম। মা ওদিকে বসে টিভি দেখছে। আচ্ছা মা শরীর কেমন আছে?
আছে, ভালো আছে, আগের থেকে আজকে একটু ভালো আছে। ওষুধটা খেয়েছি দুপুরবেলা।
হুম, হাতটা লাল হয়ে রয়েছে।
হ্যাঁ
চলো আমি চাটা করে নিই।
হ্যাঁ।
এই যে আমার চাটা নামিয়ে দিচ্ছি অল্প চা পাতা দিয়ে। আমার নতুন ওই ভালোটা দিয়ে ছাঁকি।
ওই কায়দা করে ওইটা দিয়ে।
ছাড়তে পারবি না।
তাও তো চা পাতা পড়ে ওটায়, আমারটায় পড়েছিল। তোমার দুধ কি এ করে দেবো, এর ভেতর দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর গরম করছি না।
না না গরম করি না তো আমি।
ওই যে মা দুধ দিয়ে চা হবে, ওই জন্য মার চায়ের দুধ দিয়ে দিলাম। আমি লিকার চা খাই, দেখেইছো তোমরা,
জন্ম না কেক খাবি?
যা নেবে না। চলো ঘরে যাই। এই যে চা নিয়ে চলে এলাম, দুজনে এবার চা খাবো। মার হাতটা ওরম হলে খুব চিন্তা হয়, মা পুরো একদম বিছানায় শুয়ে পড়ে, খুব জ্বর আসে, একদম উঠতেই পারে না, কিছু খাওয়া দাওয়া পর্যন্ত করে না। বলো মা, অন্যান্য বারে এত বাড়াবাড়ি হয়, একদম বিছানা ছেড়ে উঠতে পারে না, খুব অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, এত বাড়াবাড়ি হয় একদম। হ্যাঁ হ্যাঁ, এবারে অত বাড়াবাড়িটা হয়।
ওই ইনসিওরটা খেয়ে, ডায়াবেটিক কেয়ারটা খেয়ে না মা অনেক সুস্থ আছে, অনেক সুস্থ।
হুম,
আগে না হলে প্রত্যেক মাসে মাসে এরম হতো, হাতটা ফুলতো, কালো হয়ে যেত, লাল হতো, তারপরে কালো হয়ে যেত পুরো। এবারে তাও অনেক অনেক সুস্থ আছে। এবারে লালটা হয়েছে, কম হয়েছে, কিন্তু অন্যান্য বারে প্রচুর লাল হয়ে যায়, কালো হয়ে যায় আস্তে আস্তে। তারপরে যে দেখো না তাও হয়েছে, বোঝাই যাচ্ছে।
আঙুলগুলো লাল টস টসে একদম।
টস টসে হয়ে রয়েছে। এবারে যন্ত্রণাটা কম আছে, অন্যান্য বারে যন্ত্রণাটা বেশি হয়, চিন্তা হয় খুব, বিছানায় একদম পুরো শুয়ে পড়ে।
হুম হুম
চলো চা খাই, অফিস থেকে ফিরলাম, কিছু খাইনি, খিদেও পেয়েছে।
হুম
কালকে দোকান কাকুর বাড়ি থেকে আসছিলাম যখন, এই কেক নিয়ে এসছি। এই কেকগুলো খেতে কি ভালো লাগে, অনেক দিন বাদে পেলাম, এখন পাওয়াই যায় না এই কেকগুলো।
হুম বাবুর্চি কেক, বাবুর্চি কেক,
বাবুর্চি নয়, বাবুচি কেক,
ওই বাবুর্চি।
ভালো লাগে এইগুলো, পাওয়া যায় না এখন আর।
হুম না,
আমার বেশি ভালো লাগে, আমি নিয়ে আসি মোরব্বা খেতে, আমার মোরব্বা খেতে খুব ভালো লাগে। চলো
মোরব্বা শীতকালে পাওয়া যায় তো, কিনে এনে খেতে পারি না?
সব, আমি কি ট্রেনে যাওয়া আসা করি যে
ট্রেনে কেন? ওই বা মদ দোকানগুলো তো পাওয়া যায়।
তা দেখি এবারে নিয়ে আসবো, অল্প করে নিয়ে আসবো, ভালো লাগে খেতে বেশ।
হুম, মদ দোকানে পাওয়া যায়।
আর তুমি খাবে বলেই তো আনি না
আমি খাবো না।
ওগুলো, না তুমি তো কিছুই খাও না, চিনির গোলা থাকে ওর মধ্যে, চিনির এর মধ্যে চোবানো থাকে, তাই না?
হুম,
চলো খেয়ে নি।
আমার খুব ভালো লাগে এই কেক।
হ্যাঁ এই কেকগুলো ভালো লাগে, নরম হয় কি সুন্দর, খেতে খুব ভালো লাগে।
হুম হুম
সন্ধে দিচ্ছে, এই যে গপুকে খেতে দিচ্ছে, চকলেট দিচ্ছে গপুকে।
চকো খাবে, চকো চকো খাবে, চকো খেতে খুব ভালোবাসে, চকলেট খেতে খুব ভালোবাসে নন্টু, চকলেট খাবে চকলেট।
আমার মা যতই শরীর খারাপ হোক ঠাকুরকে ঠিক এ করবে
না বাবা, ঠাকুরের জন্যই তো সব কিছু, সে দিচ্ছে বলেই তো হচ্ছে।
না। খেয়ে নাও গপু, না খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
খাই না, খাই না, খাই না, খাই না, খাই না। ভোকো আমার ফু এনেছে আজকে, আজকে ফু এনেছে, জবা ফুল পাইনি।
আমার গাঁদা ফুলের মালা আর আনা হয়নি, চলো ও খেয়ে নিক।
আর আনবি যবে যাবে হ্যাঁ
এই যে তরকারি গরম বসিয়েছি, আর মা রাত্রিরে বললো পাউরুটি খাবে, কেননা রুটি করেনি ওই জন্য পাউরুটি খাবে। মাকে পাউরুটিটা গরম করে দিই, সেঁকে দিই আর কি। আর আমাদের তরকারিটা এই যে গরম বসিয়েছি, চলো তরকারি গরম করে নিই। এই যে গপুকে শুইয়ে দিচ্ছে মা,
হুম, শুয়ে পড়ো বাবা, সোনা শুয়ে পড়।
ওকে শুইয়ে দিচ্ছে।
হুম, আমার বাবাটা শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, ভাও করে চাপা দিয়ে পাকা পরে জোরে চালাবো, পাকা জোরে চালাবো পরে, পরে না।
এই দশটা চল্লিশ বাজে, খাওয়া দাওয়া করলাম, কুকুরটাকে খেতে দিয়ে এলাম। একটা লেজা মেয়েকে মা ওই সকালে দেখালাম, লেজাটা রেখে দিয়েছিল, দিলাম, সে পুরোটা ভাত খায়নি, জানি না পরে মা আবার কাঁটা ফাটাগুলো দিল, ও খেতে গেল, খাবে কি না জানি না। একটা লেজা পুরো মাছটাই নষ্ট।
হুম,
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।